আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও। আশা করি পুরো ভিডিওটির সঙ্গে থাকবে। তো খুব ভোরে উঠে সকালে রান্নাবান্না সেরে এখন রেডি হয়ে নিচ্ছি। এখন হচ্ছে সকাল 10টা বাজে। তো প্রচুর কাজ করতে হয় আমার, সমস্ত কাজ সেরে এখন রেডি হয়ে নিচ্ছি। তো যেখানে যাব সেখানে হচ্ছে আমার দেবর ভাসুর অলরেডি ওনারা চলে গিয়েছে, আমার একটু লেট হয়ে গেছে কাজ করতে করতে। তো যাই হোক, রেডি হয়ে চলে যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে। তো হাজব্যান্ড বলছিল মোটরসাইকেল একটু তেল ভরে নেই, তো এখানে একটু দাঁড়ালাম, রাস্তাটাও তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো যে অফিসে কাজ সেখানে চলে আসলাম। তো এখানে এসে শুনি এখানে হবে না, নতুন একটি অফিস করেছে, সেখানে যেতে হবে। তো আবার এখান থেকে চলে আসলাম নতুন অফিসে। তো দেখতেই পাচ্ছ এটা একটা রেজিস্টার্ড অফিস, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এখানে হচ্ছে জমি বিক্রি করা হয়, কেনা হয়, দলিল করা হয়। তো যাই হোক, আমার দেবর ভাসুর আমার হাজব্যান্ড তিনজনই জমিটা কিনবে। তো আমার হাজব্যান্ডের অংশটা আমার নামে দলিল হবে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। তো খুশির মুহূর্তটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আমার দেবর ভাসুরের সাইন করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সাইনগুলো করে নেব। তো কি বলবো তোমাদের মাঝে, স্বামীর কাছ থেকে এত বড় উপহার পাওয়া আমার জন্য অনেক অনেক খুশির ব্যাপার। তো খুব ভালো লাগছে আমার। তো যে জমিটা কেনা হচ্ছে সেটার এক একজনের অংশ হচ্ছে 15 লক্ষ টাকার। মোট 45 লক্ষ টাকার জমি কেনা হচ্ছে আজকে, চারজনের কাছ থেকে জমিটা কেনা হচ্ছে। তো এখন হচ্ছে দুপুর 2টো বাজে। তো সব কাজ শেষ হলে তারপর হচ্ছে আমরা সবাই এখানে দুপুরের খাবারটা একটি হোটেলে গিয়ে খাবো। তো এখানে ভিডিও আমি করতে পারিনি। তো যাদের কাছ থেকে জমিটা কেনা হলো তারা হচ্ছে চারজন, চারজনের জন্য মিষ্টি কেনা হলো। আর আমাদের দোকান আছে মিষ্টি, সেখান থেকে বাড়ির জন্য নিয়ে যাব যাবার পথে। চলে আসলাম বাড়িতে, নিজেদের দোকান থেকে মিষ্টি নিয়ে আমাদের পরিবারের সবার জন্য মিষ্টি নিয়ে আসা হলো। তো সবাইকে এখন মিষ্টি খাওয়াবো। তো মিষ্টি এনেছি, আমার ভাসুরের ছেলে, দেবরের ছেলে, আমার দুই মেয়ে বায়না ধরছে, মানে কি বলবো, বলছে মা আম্মু আপনি এত টাকার মালিক হলেন, এত টাকার সম্পদ পেলেন, আমাদের কিছু খাওয়াতে হবে। মানে এক একজনের এক এক বায়না, তো কিছুই করার নেই। মিষ্টি খাওয়ানোর পর হচ্ছে মেয়ের আব্বুকে আমি বললাম যে কিছু একটা ওদের প্রিয় খাবার নিয়ে আসো। তো কি আনবে জানি না, তো যেটাই আনুক টাকাটা আমাকেই দিতে হবে আর কি। তো এখন সন্ধ্যের পর হচ্ছে মেয়ের আব্বু নিয়ে আসলো খাবার। তো কী খাবার আনছে আমি জানি না, তো খুলে দেখব।
তো এনেছে হচ্ছে চিকেন চাপ আর নান রুটি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েদের অনেক প্রিয় একটি খাবার, মাঝে মাঝে এগুলো খাওয়া হয়। তো আসলে টাকাটা বড় বিষয় না, বাচ্চাদের আবদার বা ওদের মুখে হাসি ফোটানোটা অনেক কিছু, অনেক ভালো লাগে। তো আমারও খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে যে সত্যি আসলে স্বামীর সম্পদ, টাকা পয়সা এগুলো খুব একটা বড় বিষয় না আমি মনে করি, মনের মতো স্বামী পেলে হয়। তো সবার দোয়ায় ভালোবাসা, মনের মতো জীবনসঙ্গী পেয়েছি আমি। তো খুশি হয়ে আমাকে অত টাকা সম্পদ দিয়ে দিল। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো যাই হোক, সবাইকে খাবারটা বেড়ে দিলাম, সবাই খাচ্ছিল, সবার মুখে হাসি দেখতে পেলাম, তো খুবই ভালো লাগলো। তো জানি না তোমাদের কার কাছে ভিডিওটি কেমন লাগবে, যার কাছে যেমনই লাগুক না কেন অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।